আসসালামু আলাইকুম, welcome to FouziasCookingShow. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাউডার মিল্ক মিক্স করে আমি কিভাবে এই পুডিংটা বানিয়েছি। মাইক্রোওয়েভে আমি 1.5 কাপ মিল্ক একটু গরম করে নিলাম, মানে কুসুম গরম যাকে বলে আর কি। তারপরে আমি 4 টেবিল স্পুন পাউডার মিল্ক এটার সাথে অ্যাড করে দিলাম। মানে দুধ ঘন করার ঝামেলা, জাল দিয়ে ঝামেলা ছাড়াই আমি মানে পাউডার মিল্ক দিয়ে ঘন করে নিয়েছি, জাল দেওয়ার ঝামেলা ছাড়া। দেখেন কত সুন্দর ঘন হয়ে গিয়েছে। এখন ক্যারামেলটা বানিয়ে নেওয়ার পালা। আমি দিয়েছি 4 টেবিল স্পুন চিনি, 2 টেবিল স্পুন পানি। এখন বেশ সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে দিব। চিনিটা গলে যাওয়ার পরেই দেখবেন আস্তে করে সুন্দর কালারটা হতে শুরু করেছে। এই যে অলরেডি দেখতে পাচ্ছি কালারটা চেঞ্জ হয়ে আসতেছে, তার মানে অলরেডি ক্যারামেলাইজড হয়ে যাচ্ছে। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া কিছুতেও বন্ধ করা যাবে না। ক্যারামেলটা কিন্তু হালকা কালার হয়ে যাওয়ার পরে একদম কমপ্লিটলি হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করবেন না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। আর তিতা হয়ে গেলে সম্পূর্ণ কষ্টটাই বৃথা। এই যে কালারটা এরকম হয়ে আসলে এটাকে চুলাটাকে বন্ধ করে দিতে হবে। আর চুলার গরমেই কিন্তু ক্যারামেলটা কমপ্লিটলি হয়ে যাবে। এখন যেই প্যানটার মধ্যে আমি পুডিংটা করব সেই প্যানটার মধ্যে আমি ঢেলে দিলাম ক্যারামেলটাকে। আর এইভাবে নেড়ে চেড়ে একদম সুন্দর করে চারপাশে যাতে সুন্দর করে লাগে সেইভাবে এটাকে মিক্স করে নিতে হবে। দেখেন কত সুন্দরভাবে লেগে গিয়েছে। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব আর ডিমের প্রসেসটা আমি করে নিব এই পর্যায়ে। এদিকে ক্যারামেলটা ঠান্ডা হতে থাক আর আমি ডিমের প্রসেসটা করে নিচ্ছি। তো দিয়ে দিলাম আমি 3টা ডিম। একটু এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিব। তারপর এটার সাথে এখন আমি অ্যাড করে দিব হাফ কাপ চিনি। এখন চিনি আর ডিম বেশ ভালো মতো সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। এটাকে বেশ ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা সুন্দর করে গলে যায়। এখন এটার সাথে আমি অ্যাড করে দিব 1 টিস্পুনের মতো ভ্যানিলা এক্সট্রাক্ট। তারপরে আবারও মিক্স করে নিচ্ছি সুন্দর করে। এটা মিক্স করা হয়ে যাওয়ার পরে সেই যে আমি 4 টেবিল স্পুন পাউডার মিল্ক দিয়ে দুধটাকে ঘন করে নিয়েছি, সেই ঘন দুধটাও এখন এটার সাথে মিক্স করে দিব। দিয়ে দুধ চিনি সব কিছুকে বেশ সুন্দর মতো নেড়ে চেড়ে আবারও মিক্স করে নিব। সব কিছু বেশ সুন্দর করে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি পুডিংটাকে ওই প্যানের মধ্যে ঢেলে দিব। আর এই পর্যায়ে আমি কিন্তু দুধটাকে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার ফলে হয় কি, পুডিংটা ভিতরে একদম স্মুথ হবে।
পুডিংয়ের প্রিপারেশানটা একদম রেডি। এখন এটাকে আমি একটা প্যানে রান্না করব। তো প্যানটা বসিয়ে দিলাম। এখন কিচেন টাওয়েল, কিচেন টিস্যু আর কি, এটাকে ভাঁজ করে এখন দিয়ে দিব এটার মধ্যে 1 কাপ পরিমাণ পানি প্রথমে আমি দিয়ে দিব। তারপরে পুডিংয়ের মিক্স বাটিটা এখানে আমি বসিয়ে দিব। বাটিটা বসিয়ে দিয়ে তারপরে ফয়েল পেপার দিয়ে খুব সুন্দর করে টাইট করে এটাকে ঢেকে দিব, যাতে এটার ভিতরে কোনো রকমের পানি প্রবেশ করতে না পারে। তারপরে আবারও আমি গ্লাস দিয়ে পানি দিয়ে দিচ্ছি। এটার অর্ধেক পরিমাণ থাকবে কিন্তু পানি। যদি বেশি পানি হয়ে যায় তাহলে কিন্তু বলক আসার পরে পানিটা ভিতরে ঢোকার সম্ভাবনা থাকবে। সেই জন্য সবসময় কম পরিমাণে পানি দেওয়াটাই ভালো, অর্ধেক পরিমাণ। তো এখন আমি ঢেকে দিচ্ছি আরেকটা ঢাকনা দিয়ে। তো এই পর্যায়ে ঢাকনার ফোঁটাটাও কিন্তু আমি একটা কিছু দিয়ে বন্ধ করে দিতে হবে আর কি, মোটামুটি কথা বাতাসটা যাতে বের হতে না পারে। তো ঢেকে দিলাম 25 মিনিটের জন্য। 25 মিনিট পরে এইভাবে কিন্তু একটা নাইফ বা কোনো কিছু দিয়ে একটা ছোটাতে হবে, না হয়তো কিন্তু হাতে গরম লাগতে পারে। তো এই যে একটা কাঠি দিয়ে এইভাবে চেক করে নেবেন, যদি দেখেন কাঠিটা একদম ক্লিন আসে বুঝতে হবে যে পুডিংটা হয়ে গিয়েছে। তো কাঠিটা দিয়ে আমি সাইডটা থেকে একটু ছুটিয়ে সুন্দর করে একটা প্লেটের মধ্যে ঢেকে নিচ্ছি, ঢেলে নিচ্ছি। দেখেন কত সুন্দর কালার এসেছে, দেখতে কত সুন্দর হয়েছে না? এভাবে A to Z follow করে আপনারাও কিন্তু এত সুন্দর পুডিং বানিয়ে নিতে পারেন। এখন তো শুধু কাটাকুটির পালা। কাটাকুটি কেটে কুটে চেটে পুটে খেয়ে নেবেন, খুবই মজার একটা পুডিং। দেখেন ভিতরটা কত সুন্দর স্মুথ হয়েছে, একদম ফাঁপা ফাঁপা হয়নি কোনো কিছুই না। তৈরি হয়ে গেল আমার খুবই মজার পুডিং। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।